আল্লাহ আমাদের জীবনে ভারসাম্য দিয়েছেন, আমাদের সে সকল দায়িত্বের ভারসাম্য রাখতে হবে। আর জানেন কি, কিছু মানুষ কখনোই খুশি হবে না। আপনার বাবা মা বলতে পারেন, তুমি স্ত্রীকে বেশি সময় দাও, সারাক্ষণ স্ত্রীর সাথে কি তোমার সে মালিক নাকি? আপনাদের অনেকে মাকে দেখতে মাসে একবার যান, তাতেই স্ত্রী পাগল হয়ে যায়, কেন তোমার মায়ের কাছে যাচ্ছ? হ্যাঁ, তিনি বলেছেন নাকি এখন থেকে তার সাথে থাকতে হবে, আর আসবে না নাকি তুমি? ভারসাম্যহীনতা। পুরুষদের আপনাদের স্ত্রী আর পিতামাতার মধ্যে ভারসাম্য রাখতে হয়। আপনি মাঝখানে। আপনার উচিত না আপনার পিতামাতাকে স্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করতে দেয়া, আর আপনার স্ত্রীকে তার শ্বশুরবাড়ি সম্পর্কে মন্দ বলতে দেবেন না। তাদের একে অপরকে ভালোবাসার প্রয়োজন নেই, বাধ্যতামূলক নয় ভালোবাসা, তাদের শুধু সম্মান করা দরকার। আর কে এদের মধ্যে রেফারি হবে সব সময়? আপনি। আপনাকে দুপক্ষের সাথে ন্যায্য হতে হবে, এক পক্ষের সাথে না। আপনি আপনার স্ত্রীকে বলবেন না, তিনি তো আমার মা, কি করব আমি, ঠিক আছে, শুধু তাকে সম্মান করো। আপনি এমন করতে পারেন না। আপনি তাকে তার পরিবার থেকে নিয়েছেন, কথা দিয়েছেন তাকে হেফাজত করবেন, তাকে আপনার মায়ের দয়ার উপর ছেড়ে দিতে পারেন না। আপনার মা যিনি আপনাকে ভালোবাসেন, তার ভালোবাসার একটি অংশ হলো তিনি হিংসাও করেন। এখন অন্য এক মহিলা আপনার সময় নিয়ে নিচ্ছে আপনার মায়ের থেকে, সে হিংসা তাই অনেক সময় কুৎসিত হয়ে উঠতে পারে, সেটা জুলুম, নিপীড়নে পরিণত হয়ে যেতে পারে। এই সব কিছুই আপনার প্রতি তার ভালোবাসার কারণেই। আর আপনি আপনার মাকে ভালোবাসলেও আপনার স্ত্রীর উপর জুলুম হতে দিতে পারেন না। আপনাকে মাঝে এসে দাঁড়াতে হবে, আপনাকেই রেফারি হতে হবে, আপনার স্ত্রীর পক্ষ নিতে হবে। সব পরিবারই এমন হয়, সব পরিবারেই। আর একবার আমি বুঝেই গিয়েছিলাম এমনটা আমার মায়ের সাথেও ঘটতে যাচ্ছে। একবার আমি আমার মায়ের কাছে গিয়ে বললাম, আম্মা আপনাকে ভালোবাসি, কেউ আপনার জায়গা নিবে না, কিন্তু সে আমার স্ত্রী, আমি তাকেও বদলাতে পারবো না। মাকে জিজ্ঞেস করলাম, আমার স্ত্রীকে অপছন্দ করেন কিনা? না, একদম না। খুব ভালো, তাহলে আমাদের ওই সমস্যা হবে না। হ্যাঁ, কিন্তু কখনো কখনো সে, দাঁড়াও দাঁড়াও, কিন্তু অপছন্দ তো করেন না। আমি তাকে দেখছি, ওয়াদা করছি আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে, আপনি শুধু তার প্রতি ধৈর্যশীল হন। আমি আপনার ছেলে সারা জীবনের জন্যই, কেউ সেটা আপনার থেকে নিতে পারবে না, কেউ তা নিতে পারবে না, সে আমাকে ছিনিয়ে নেবে না, আমি আপনারই। আমি স্ত্রীর কাছে গিয়ে বললাম, তিনি আমার মা, তাকে ভালোবাসি, কিন্তু আমি তোমার স্বামী, সেটা কেউ নিতে পারবে না। তাকেও একই কথা বললাম। <laughs> আপনাকে এমন করতে হবে, করতেই হবে। আপনার পিতামাতা যেন এমন না ভাবেন যে আপনি স্ত্রীর পক্ষে, আপনার স্ত্রীও যেন এমন না ভাবেন যে আপনি পিতামাতার পক্ষে। দুপক্ষই যেন মনে করে আপনি তাদের পক্ষে। এটাই করতে হবে। আপনারা জানেন না, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে যেই দেখা করত, মনে করত তাকেই তিনি সবচাইতে পছন্দ করেন। এটা তো জানেন, তাই না? এটা সুন্নাহ, ঠিক? সেটা অপরিচিতদের জন্যে। তাহলে পরিবারের সাথে কি হবে? আমরা সমাজে ইসলাম আনার কথা বলি, ভাইয়ের আগে ঘরে ইসলাম তো আনি, এরপর বাকি কিছু নিয়ে বলব।